অবশেষে মা অপু বিশ্বাসের সঙ্গে এবি ক্যাফেতে জন্মদিন উদযাপন করলেন স্টার কিড আবরাম খান জয়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসের একমাত্র ছেলে আবরাম খান জয়ের জন্মদিন ছিল গত সাতাশে সেপ্টেম্বর। আর সেই জন্মদিনকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় ভক্ত দর্শকদের আগ্রহের কোনো কমতি ছিল না। শাকিব অপুর ভক্ত অনুসারীরা বিভিন্ন মাধ্যম থেকে জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। তবে এবারের জন্মদিনে বাবা শাকিব খানের সঙ্গে ছেলে জয়কে কেক কাটতে দেখা গেলেও চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সেখানে দেখা যায়নি। শুধু তাই নয়, এ পর্যন্ত অপু বিশ্বাসের সঙ্গে জয়ের কোনো ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়নি জন্মদিন উপলক্ষে। তবে এবার মা অপু বিশ্বাসের সঙ্গেও ছেলে আবরাম খান জয়কে জন্মদিন উদযাপন করতে দেখা গেল। তবে এর মধ্যে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, এবি ক্যাফেতে ছেলে আবরাম খান জয়ের জন্মদিন উদযাপন করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আর সেখানেই মা অপু বিশ্বাসের সঙ্গে জন্মদিনের কেক কেটেছেন আবরাম খান জয়। আর তার এই দুটি স্থির চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তবে সেখানে অপু বিশ্বাস ও আবরাম খান জয়ের সঙ্গে সাকিবের বোনের ছেলেকেও দেখা গিয়েছে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।